হযরতে আমেনা বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি ঘুমের ঘরে একদিন আমি লক্ষ্য করে দেখি স্বপ্ন যুগে কে যেন আমাকে বলতেছে, ও আমেনা, তোমার গর্ভের মধ্যে যেই সন্তান রয়েছে ওই সন্তান কোনো সাধারণ কোনো সন্তান নয়। ওই সন্তান যখন দুনিয়াতে আসবে ওই সন্তানের নাম হবে মোহাম্মদ। আর ওই সন্তানকে দুনিয়াতে আসার পরে নবীদের মধ্য থেকে শ্রেষ্ঠত্ব হিসাবে তাকে দুনিয়ায় স্বীকৃতি দেওয়া হবে। কন্যা সুবহানাল্লাহ। মক্কা থেকে প্রেরিত বাহকেরা যখন এমন বর্ণনা দিতেছে, তারা পৃষ্ঠা উল্টায় দেখে তাদের বর্ণনা অনুযায়ী সব মিলে যাচ্ছে। তাদের তো মুহাম্মদের বংশ হইল কুরাইশ বংশ। তাওরাত কিতাবের পৃষ্ঠা উল্টায় দেখা আখির জামানার নবী যিনি হবেন কুরাইশ বংশে আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। এইভাবে তারা বর্ণনা দিতেছে। এক পর্যায়ে বলে, ও মদিনার তাওরাত কিতাবের আলেমেরা, মুহাম্মদের চেহারাটা বড় চমৎকার। মুহাম্মদ যেই মাত্র কাবাঘরের সামনে বসে কোরআনে কারিম তেলাওয়াত শুরু করে দেয়, আমরা লক্ষ্য করে দেখি মুহাম্মদের চেহারার মধ্যে আল্লাহ এত সৌন্দর্য দিয়েছেন, মুহাম্মদের সৌন্দর্য যেন মক্কার ওই যে কাবাঘর, কাবাঘরের চতুর্পাশটা আমার আপনার নবীর চেহারায় আলোকিত হইয়া যায়। মক্কার বেঈমান কাফেরেরা যেই দুইজন বাহক পাঠাইছিল, দুইজন বাহক গিয়া যখন এমন বর্ণনা দিল, তারা বলতেছে, দেখো তোমরা যেই বর্ণনা দিতেছ তাওরাত কিতাব খুলে দেখলাম, তোমাদের বর্ণনা অনুযায়ী যেই ব্যক্তি নবী দাবি করতেছে সে সত্য নবী, এতে কোনো সন্দেহ নাই। তবে পূর্ণ সত্যতা যাচাই বাছাই করার জন্য তোমাদেরকে তিনটা প্রশ্ন দিতেছি, ওই তিনটা প্রশ্ন গিয়া মোহাম্মদ রে করবা। তারা যদি ও মোহাম্মদ যদি ওই তিনটা প্রশ্নের জবাব দিতে পারে, তাহলে বুঝা নিবা কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, মোহাম্মদ হইল সত্য নবী। এক নম্বর প্রশ্ন জানা দেন, ও মক্কা থেকে প্রেরিত বাহকেরা, তোমরা গিয়া মোহাম্মদকে প্রশ্ন করবা, অতীত যুগে আসহাবে কাফ নামে সাতজন যুবক একটা গর্তের মধ্যে আত্মগোপন করেছিল, ওই ঘটনাটা মোহাম্মদকে জিজ্ঞাসা করবা। মোহাম্মদ যদি বর্ণনা দিতে পারে, প্রাচীন যুগে সাতজন যুবক একটা গর্তের ভিতরে আত্মগোপন করেছিল, তাদের ঘটনাটা বর্ণনা করতে পারলে বুঝবা সে সত্য নবী। দুই নম্বর বলল, যাও তোমরা গিয়ে মোহাম্মদকে দুই নম্বর প্রশ্ন করবা, মানুষের ভিতরে যে রুহু আছে, রুহু আছে। মানুষ হইল দুই জিনিসের সমন্বয়, একটা হইল বডি আর একটা হইল রুহু। ওই বডির মধ্যে যদি রুহু না থাকে মানুষ কি চলাফেরা করতে পারে? আমরা মানুষকে মৃত বলি, এতে বোঝা যায় মানুষ হইল দুই জিনিসের সমন্বয়, একটা হইল বডি আর একটা হইল রুহু। তারা প্রশ্ন করে, যাও মোহাম্মদকে গিয়া প্রশ্ন করবা, ওই যে মানুষের ভিতরে রুহুটা আছে, ওই রুহুটা কার নির্দেশে আসা যাওয়া করেন? 3 নম্বর প্রশ্ন করবা গিয়া মোহাম্মদকে, এই পৃথিবীর জমিনে অতীত যুগে একজন বাদশা আসছিল, কোন বাদশা, কোন ব্যক্তিরা তামাম দুনিয়া সফর করেছিল? ওই তিনটা প্রশ্ন দিয়া দুই বাহককে বিদায় করে দিছে। তারা আসছে উতবা ইবনে আবি মুঈত, নজর ইবনে হারেস মক্কা এসে বলতেছে, আমরা তো মদিনায় গেছিলাম, তাওরাত কিতাবের আলেমরা এই এই বর্ণনা শুই না, তারা বলছে মোহাম্মদ যা বলছে সব সত্য, তবে 100-এর 100 সত্যতার জন্য তিনটা প্রশ্ন আমাদেরকে দিছে, মোহাম্মদকে করতাম, মোহাম্মদ যদি উত্তর দিতে পারে তাহলে বুঝা নিব মোহাম্মদ সত্য নবী, এতে কোনো সন্দেহ নাই। আমার আপনার নবী কি সত্য নবী, এতে সন্দেহ আছে নাকি? আমার আপনার নবী দুনিয়াতে আসার আগেও নবী, কন্যা সুবহানাল্লাহ। যখন আমাদের আদি পিতা প্রধান মহামানব তার দেহ মাংস তখন একত্রিতই করা হয় নাই, আল্লাহর নবী বলেন আমি নবী তখনও নবী ছিলাম, কন্যা সুবহানাল্লাহ। নবীর কাছে আইসা বেঈমান কাফিরেরা বলল, ও মুহাম্মদ, আমরা নবী মানি, তবে তিন প্রশ্নের উত্তর দাও। কি কি প্রশ্ন? 1 নম্বর প্রশ্ন, অতীত যুগে 7 জন যুবক প্রশস্ত একটা গর্তের ভিতর আত্মগোপন করেছিল, ওই ঘটনাটা আমাদেরকে শোনায়া দাও। 2 নম্বর প্রশ্ন, ও মুহাম্মদ যাও ওই প্রশ্নটা দাও। এরপরে 2 নম্বর প্রশ্ন হইল গিয়া, এই পৃথিবীতে এমন এক ব্যক্তি আসছিল, ওই ব্যক্তির নামটা বলো যেই ব্যক্তি তামাম দুনিয়া সফর করেছিল। আর একটা হইল মানুষের ভিতরে যে রুহুটা আছে, ওই রুহুটা কার নির্দেশে আসা যাওয়া করে। আল্লাহর রসুলের কাছে তিনটা প্রশ্ন করার পরে নবী জানায় দিলেন, গাদান মানে আগামীকালকে আমি উত্তর দিব। কি দিব? আগামীকালকে আমি উত্তর দিব। আমাদের নবী তো আলিমুল গায়েব না, নবী যে সবকিছু জানেন এমন নি। আল্লাহ যা আমাদের নবীজিকে জানান জিবরাইলকে দিয়া, তা আল্লাহর রসুল জানেন, কিন্তু রসুল আলিমুল গায়েব না। একদল মানুষের আকীদা হইল গিয়া আমাদের নবী হলেন আলিমুল গায়েব না, আমাদের নবী আলিমুল গায়েব না। নবী বললেন, ও মক্কার বেঈমান কাফেররা, আগামীকালকে আমি উত্তর দিব।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলে বিদায় দিলেন। কিন্তু সন্ধ্যা হয়ে রাত্র পার হয়ে যাচ্ছে, আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল ওহী নিয়ে আসে না। আল্লাহ রসুল চিন্তায় পড়ে গেলেন, আমি তো তাদেরকে বইলা দিছি আগামীকালকে জানায় দিব, কিন্তু এখন পর্যন্ত তো আসমানের থেকে জিব্রাইল তো ওহী নিয়ে আসতেছে না, আমি ওই তিন প্রশ্নের উত্তর আমি কিভাবে দিব? তফসিরের কিতাবের মধ্যে পাওয়া যায়, আল্লাহর নবী, পেয়ারা নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন একবার আকাশের দিকে তাকান আর চোখের পানি ছেড়ে আল্লাহকে ডাক দিয়া বলেন, ওগো আল্লাহ, আমি তো মক্কাবাসীকে বইলা দিছি তিন প্রশ্নের উত্তর আগামীকালকে দিব, কিন্তু আপনি যদি আমাকে না জানায় দেন ওই তিন প্রশ্নের উত্তর আমি কিভাবে দিব? আমি তো উত্তর জানি না। কিন্তু সকালবেলা মক্কার মানুষেরা এসে বলতেছে, ও মুহাম্মদ উত্তর দাও, কিন্তু নবীর কাছে তো ওহী আসে নাই। তারা মস্কারি করতে লাগলো, ও মুহাম্মদ, এতদিন যাই বলছিলা শুনলাম, কিন্তু আজকে তুমি ধরা খেয়ে গেছো, তুমি আটকে গেছো। আজকে মনে হয় তোমার আল্লাহর সাথে তোমার কোনো ঝগড়াঝাটি হয়ে গেছে, তোমার আল্লাহ মনে হয় তোমার প্রতি নারাজ হয়ে গেছেন। কন্যা নাউজুবিল্লাহ। আমাদের নবীর টাইটেল হলো হাবিবুল্লাহ। আমাদের নবীর টাইটেল কি? হাবিবুল্লাহ। আমাদের নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এত মহব্বত করেন, এত ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার নবী রাহমাতুল্লিল আলামিনকে খুশি করার জন্য সব করতে রাজি আছি। কন্যা সুবহানাল্লাহ। আমার আপনার নবীকে আল্লাহ এতটুকু ভালোবাসেন। এক পর্যায়ে ওহী আসে না, রসুল আসমানের দিকে তাকায়া দেখেন, চোখের পানি ছেড়ে দিয়া কান্না করেন, ঘটনা কি? কোন কারণে আমার মধ্যে কোন আমলের ত্রুটি আছে যার কারণে ওহী আসা বন্ধ রয়েছে? একে একে যাইতে যাইতে 14 দিন অতিবাহিত হয়ে গেছে। কয়দিন? 14 দিন ওহী আসে নাই। আর রসুল চোখের পানি ছেড়ে দিয়া আসমানের দিকে তাকাইয়া কানতেছেন। 15 নম্বর দিন যেদিন আসলো, ওই দিন দেখেন হঠাৎ জিব্রাইলের ঘন্টা বাজছে, জিব্রাইল ওহী নিয়ে আসতেছে। কন্যা সুবহানাল্লাহ। এর ভিতরে আমার আপনার নবীকে মক্কাবাসীরা কথার মাধ্যমে বিভিন্নভাবে আমাদের নবীকে কষ্ট দিয়েছে। সর্বশেষ যখন 15 নম্বর দিন ওহী নিয়ে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইসা প্রথমে ওই যে 15 দিন ওহী আসে নাই, এর কারণ জানায় দিলেন, হে নবী, এই যে 14 দিন 15 দিন হয়ে গেল ওহী আসে না, এর একটা কারণ হইল আপনি যে মক্কাবাসীকে বলেছিলেন গাদান আগামীকালকে তিনটা প্রশ্নের উত্তর দিবেন, কিন্তু আপনি এই কথার সাথে ইনশাআল্লাহ শব্দ ব্যবহার করেন নাই, যদি আল্লাহ চাহে। ও নবী, আপনি যদি ইনশাআল্লাহ বলতে ভুলে যান, আপনি হলেন এই উম্মতের শিক্ষক। আপনি যদি ভুলে যান, আপনার উম্মতেরাও তো ভুলে যাবে। আপনাকে শিক্ষা দেওয়ার জন্য সেখান থেকে যেন উম্মত শিক্ষা নেয়, কোনো কাজ করতে গেলে প্রথমে কি বলবে? ইনশাআল্লাহ। এজন্য 14 দিন পর্যন্ত ওহী আসে নাই। প্রশ্ন করছিল কয়টা? তিনটা। ওই তিন প্রশ্নের উত্তর দিতে যাইয়া আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফ নাজিল করলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা কাহাফ নিয়ে আইসা ওই তিন প্রশ্নের উত্তর আল্লাহর রসুলকে জানায় দিলেন। ওই তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার পরে আল্লাহর নবী বলেন, ও মক্কাবাসীরা, তোমরা না বলেছিলে প্রাচীন যুগে 7 জন যুবক একটা প্রশস্ত গর্তের মধ্যে আত্মগোপন করেছিল, এই ঘটনাটা শোনার জন্য শোনো, আমি তোমাদেরকে জানায় দেই, আমি নবী দুনিয়াতে আসার 1000 বৎসর আগে ওই ঘটনাটা ঘটেছিল। ওই সময়ে এই দুনিয়ার জমিনে একজন বাদশা ছিল, জালিম বাদশা, যার নাম হইল দাকিউনুস। জালিম বাদশা দুনিয়াতে বর্তমানে আসেনি কিছু জালিম বাদশা? এই দুনিয়ার জমিনে যে বা যারাই পৃথিবীবাসীর লগে দুনিয়াবাসীর সাথে জুলুম নির্যাতন করেছে, এদেরকে আল্লাহ দৃষ্টান্ত স্বরূপ রেখে দিয়েছেন, যাতে করে পরবর্তী প্রজন্মরা তাদের থেকে শিক্ষা গ্রহণ করতে পারে যেই দুনিয়াতে আইসা যারা মানুষের উপর জুলুম নির্যাতন করে তাদের পরিণতিটা কি হয়। আমরা 2024 দেখছি না? দেখছি না? দেখছি। ওই দাকিউনুস তার দেশের একটা নিয়ম ছিল, প্রতি বছর একটা মেলা হইতো, ওই মেলার মধ্যে বড় বড় দেবতারে সাজায় রাখতো, আর দেশের জনগণ গিয়া ওই দেবতার সামনে মাথা নত করত। কি করত? দেবতার সামনে গিয়া মাথা নত করত। যে মাথা নত করবে না তাকে দুনিয়া থেকে বিদায় করে দিবে, ফাঁসির কাস্টে ঝুলাইবে। একদিনের ঘটনা হইল, একজন যুবক ওই মেলার মধ্যে গেছে দেবতালয়ে, গিয়ে দেবতার সামনে মাথা নত করবে। যেই মুহূর্তে দেবতার সামনে মাথা নত করবে, এমনিতেই দেখে আসমান থেকে বিকট আওয়াজ আসতেছে, রে যুবক, কার সামনে তুই মাথা নত করতেছস? তার তো কোনো ক্ষমতা নাই, সে তো কিছু করতে পারবে না, কার সামনে মাথা নত করতেছস? যদি মাথা নত করস তাহলে আহকামুল হাকিমিন একমাত্র আল্লাহর সামনে মাথা নত করবে। কন্যা সুবহানাল্লাহ। যেই মাত্র যুবক ওই বিকট আওয়াজটা শুনতে পেল, আশ্চর্য হয়ে গেছে। সে নিজেকে নিজে প্রশ্ন করতে লাগলো, আসলেই তো দেখা যায় এই যে দেবতাগুলা, এই দেবতাগুলা আমরা নিজ হাতে বানাই, ওই দেবতাগুলা নিজ হাতে বানাইয়া আমরা ওই ঘরের মধ্যে রাখি। আমরা যেহেতু দেবতা বানাইতে পারি, খুদা বানাইতে পারি, আমরাই তো তাদের চাইতে বড় শক্তিশালী। এখন বলেন তো, খুদা শক্তিশালী হয় না সৃষ্টিকর্তা শক্তিশালী হয়? খুদারে যদি যে খুদা বানায়, যে দেবতা বানায় না, মানুষ যে দেবতা বানায়, ওই দেবতার শক্তি বেশি না মানুষের শক্তি বেশি? আর সৃষ্টিকর্তা যে হয় তার ক্ষমতা কি মানুষের চাইতে কম না বেশি হবে? বেশি হবে। এখন যেই জিনিস কাদামাটি দিয়া বানায়, যে ক্ষুদা বানানি যায়, ওই ক্ষুদার কোনো মূল্য আছে? ওই ক্ষুদা কিছু করতে পারবে? কিছুই করতে পারবে না। দেখছেন না, বাঁশ দিয়া দাঁড় করায় রাখে, একটা না 2 4 5টা 10টা 15টা বাঁশ দিয়া খাড়া কইরা রাখে, একা দাঁড়ানোর ক্ষমতা নাই। দেবতার যে কতটুকু ক্ষমতা, একটা ছোট্ট ওয়াকিয়া বললে বুঝতে পারবেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ছোটবেলা, তখন মক্কার একটা নিয়ম ছিল, তাদের সন্তানাদিদেরকে দেবতালয়ে পাঠাইতো। কেন পাঠাইতো? বলতো, ও আমার সন্তানেরা, যাও, তোমাদের যার যা বাসনা আমাদের দেবতালয়ে যাও, খুদার কাছে গিয়া জানাও, খুদা ফুরা হইয়া দিবে। আবু বকর সিদ্দিক বলেন, আমার বাবা কুহাফা একদিন আমাকে বলল, ও আবু বকর, সবাই দেবতালয়ে যায়, তুমি কেন যাও না? আবু বকর বলেন, আমার বাবার কথা রক্ষার্থে আমিও গেলাম দেবতালয়ে। দেবতালয়ে গিয়া দেখি বড় বড় মূর্তি রাখা রয়েছে, বড় বড় মূর্তি রাখা রয়েছে। আমি গিয়ে প্রথম মূর্তিটার কাছে চাইলাম, ও দেবতা, ও আমাদের খুদা, আমার তো পেটে খিদা লাগছে, আমাকে খাবার দাও। এখন বলেন তো, দেবতা খাবার দিতে পারবেনি? আবু বকর সিদ্দিক বলেন, আমি গিয়ে প্রথম দেবতার কাছে আমি খাবার চাইলাম, আমার তো পেটে খিদা লেগেছে, আমাকে খাবার দাও। আবু বকর সিদ্দিক বলেন, কোনো নাড়াচাড়া নাই, নাড়াচাড়ার ক্ষমতা থাকলে না নাড়াচাড়া করত, কোনো ক্ষমতা নাই। আবু বকর সিদ্দিক বলেন, আমি বারবার বলতে লাগলাম, এক পর্যায়ে আমি বড় যেই দেবতাটা, ওই দেবতাটাকে আমি আঘাত করলে লাগলাম। আমার হাতের মধ্যে একটা লাঠি নিলাম, লাঠি নিয়া কোন বর্ণনায় আসছে একটা কোরাল নিছেন, ওই কোরাল দিয়া বড় যেই দেবতাটা হাত পা গুলি বাইরাইয়া ভাঙ্গিয়া একবারে চূর্ণ বিচূর্ণ কইরা তার কাঁধের মধ্যে ওই কুড়ালটা রাইখা আসছেন, ওই লাঠিটা রাইখা আসছেন। এক পর্যায়ে ওই খবর ছড়াইয়া গেল বিভিন্ন জায়গায়। আবু বকর সিদ্দিকের আব্বা কুহাফের কাছে মক্কাবাসী বিচার দিল, দেখো তোমার সন্তান আবু বকর আমাদের দেবতাকে ভেঙে চুরমার করে দিয়েছেন, এখন তোমার সন্তান আবু বকরকে আমাদের দেবতার নামে জবাই করতে হবে, দেবতার নামে জবাই করতে হবে, সাজায়া দাও। কুহাফা বলেন, আমি গেলাম বাড়িতে, গিয়ে আমার বিবিকে বললাম, সন্তান তো অপরাধ করে ফেলেছে, আমাদের খুদাকে ভেঙে ফেলেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা বলেন, ও আমার প্রাণের স্বামী, আমার সন্তান যে ওই দেবতাকে ভেঙে ফেলেছে এর কোনো প্রমাণ আসেনি? বলে প্রমাণ নাই, তবে মানুষ বলছে ওই কাজটা আবু বকর ছাড়া কেউ করতে পারে না, কারণ আবু বকরই, আমার সন্তান আবু বকরই ওই মূর্তি নিয়ে বিভিন্নভাবে কথাবার্তা বলে, তারা বলছে এটা আবু বকর ছাড়া কেউ করতে পারে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা বলেন, আমার সন্তানকে সাজায়া দিব, তবে শর্ত হইল গিয়া যেই দেবতাকে, যেই খুদাকে যার হাত পা ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে, ওই খুদা যদি বলতে পারে যে আমার সন্তান তাকে ভেঙে চুরমার করে দিয়েছে, তাহলে আমার সন্তানকে সাজায়া দিব। এখন বলেন তো, কোন দেবতা কি কথা বলতে পারে? দেবতা কথা বলতে পারে না। ওই সাতজন যুবকের মধ্যে এক নম্বর যুবক যাইছে দেবতালয়ে যাওয়া মাত্রই যখন বিকট আওয়াজ শুনতে পাইলাম, শোনা মাত্রই সে ফিরে আসলো, আর দেবতার সামনে মাথা নত করে নাই, একটু দূরেই দাঁড়ায় রইছে। এরপরে আর একজন যুবক আসলো একটু পরে, আসার পরে সেও গেল দেবতার সামনে মাথা নত করবে, কিন্তু লক্ষ্য করে দেখা যায় দুই নম্বর যুবকও হুবহু ওই বিকট আওয়াজ শুনতে পাইতেছে, হুবহু ওই বিকট।